West Bengal Joint Block Development Officers অ্যাসোসিয়েশনের তিন জেলার জয়েন্ট বিডিওদের নিয়ে রবিবার বাৎসরিক আলোচনা সভা অনুষ্ঠিত হল কর্ণজোড়া ডিটিসিতে। এদিন বেলা পৌনে একটা নাগাদ সংগঠনের সভাপতি বাপ্পাদিত্য রায় বলেন, এই আলোচনা সভাতে তিনটি জেলার জয়েন্ট বিডিওরা এসেছেন। প্রতি বছর সকলে এক জায়গায় হয়ে সরকারের কাছে তাদের দাবি দেওয়া এবং আগামীতে কি করে কাজ করবেন সে বিষয়ে আলোচনা করেন তারা। এদিন এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিএম ডেভেলপমেন্ট মানস মণ্ডল ও রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি। এই আলোচনা সভাতে uttar dinajpur, মালদা ও দক্ষিণ দিনাজপুর এই তিনটি জেলা থেকে জয়েন্ট বিডিওরা এসেছিলেন। এদিন এই অনুষ্ঠান নিয়ে সংগঠনের সভাপতি বাপ্পাদিত্য রায় কি বলেছেন শোনাবো।
আপনার নাম এবং বা আপনি সংগঠনে কি পদে আছেন?
আমার নাম বাপ্পাদিত্য রায়, আমি বর্তমান এই সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে আছি।
আচ্ছা, আজকে আপনাদের আহ, কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের জয়েন্ট তিনটি ডিস্ট্রিক্টের জয়েন্ট বিডিও অ্যাসোসিয়েশনের আজকে আমাদের বাৎসরিক এজিএম আছে। তো আমরা প্রত্যেক বছরই এরকমভাবে মিট করি। আজকে আমাদের এই যে এটার মেন এজেন্ডা হচ্ছে আমরা নিজেদের মধ্যে পারস্পরিক একটু আলোচনা, আগামী দিনে কীভাবে আমাদের কাজ এগোবে বা আমরা কীভাবে কাজকর্ম করব, বা বিভিন্ন আমাদের যে দাবি দাওয়া আছে সরকারের কাছে সেটা পেশ করা, আমাদের কিছু প্রমোশনাল দাবি দাওয়া আছে সেইগুলোকে পেশ করা, এইগুলোই হচ্ছে আজকে আমাদের মিটিংয়ে আলোচ্য বিষয়।
আহ, বা কে কে এসেছিলেন আধিকারিকরা কেউ কেউ?
আচ্ছা, আজকে আধিকারিকদের মধ্যে আমাদের তিনটি ডিস্ট্রিক্টের প্রত্যেক ব্লক থেকেই প্রায় আমাদের জয়েন্ট বিডিওরা আছেন। তার সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের মানে মালদা অ্যাসোসিয়েশন সেক্রেটারি তোয়েব আছে, এবং তার পাশাপাশি আমাদের মোহন আছে, মোহন বর্মা, এবং আমাদের অন্যান্য মানে ব্লকের অন্যান্য মানে আধিকারিকরাও আছেন প্রত্যেকে, মানে প্রত্যেকেই আমাদের জয়েন্ট বিডিও হিসেবেই এখানে আছেন ভাইরা। তো একসঙ্গে আমরা আজকে একটু নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবো এবং আমাদের অ্যাসোসিয়েশনের দাবি দাবাগুলো আমরা যাতে আগামী দিনে সরকারের কাছে পৌঁছে দিতে পারি তারই ব্যবস্থা করেছি।
তিনটে জেলায় কতজন এসেছিলেন আপনার কি প্রেজেন্ট হিসেবে?
আজকে টোটাল তিনটে জেলাতে আমরা প্রায় পঁচিশ জন মতো আছি।
হুম।
তো সবাই মিলে আজকে একটা আলোচনা নিয়ে করা হচ্ছে।
না, তিনটে জেলায় জয়েন্ট ভিডিও কতজন আশা করা ছিল?
আসার কথা ছিল আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মিলিয়ে প্রায় পঞ্চাশ জন মতো হওয়ার কথা ছিল, কিন্তু আজকে যেহেতু আইসিডিএসের পরীক্ষা পড়ে গেছে ওই জন্যে অনেক জায়গাতেই I joint বিডিওদেরকে হ্যাঁ এবং বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য অনেক জয়েন্ট বিডিও সাহেবই আসতে পারেননি।
হুম হুম।
যে যে ব্লকগুলোতে বন্যা হয়ে গেছে বা যে যে ব্লকগুলোতে আইসিডিএসের পরীক্ষা আছে সেই জন্যই অনেকে আসতে পারেননি। তো আগামী দিনে আশা করছি সবাই মিলে একত্রে পঁচিশ জন মতো আসেন।
পঁচিশ জন এসছে।
আজকে আজকে প্রোগ্রাম ইনাগুরেট করলেন আমাদের honourable A D M development Shri Manas Mondal sir, এবং সঙ্গে ছিলেন আমাদের এসডিও raiganj শ্রী কিংসুক মাইতি স্যার।
কে ইনাগারেট করলেন প্রোগ্রামটা আজকে? হুম। এই জয়েন্ট ভিডিওতে যে প্রোগ্রাম হয়, এটা কততম প্রোগ্রাম হচ্ছে বছরে?
হুম আচ্ছা, এটা জয়েন্ট বিডিওদের প্রোগ্রাম, এটা তো অ্যাকচুয়ালি অনেক প্রথম থেকে হয়েছে, মানে সেই রকমভাবে আমাদের মানে সংখ্যাটা এক্স্যাক্টলি বলা খুব চাপের ব্যাপার, কিন্তু এটা মানে শুধু আমরা নয়, আমাদের পূর্বসূরি যারা ছিলেন প্রত্যেকেই এভাবে প্রত্যেক বছর প্রত্যেক জায়গাতেই মিটিং হয়, এবং এরপরে এই ডিস্ট্রিক্ট মিটিং হওয়ার পরে আমাদের একটা স্টেটের মিটিং হয়, সেটা প্রত্যেক বছর হয়। তো এইরকম মানে এই মিটিংগুলো করার পরে জেলা মিটিংয়ে এজেন্ডাগুলো স্টেটে পাঠানো হয় এবং স্টেট থেকে করা হয়।
আপনি সংগঠনের প্রেসিডেন্ট, আপনি কোথায় পোস্টিং রয়েছে আপনার?
আমার বর্তমানে পোস্টিং হচ্ছে রায় মানে উত্তর দিনাজপুরের করণদিঘি ডেভেলপমেন্ট ব্লকে। আমার নাম বাপ্পাদিত্য রায়।
তবে এই জাতীয় অনুষ্ঠানের ফলে নিজেদের মধ্যে মতবিনিময়ে যেমন সম্ভব, তেমনি সঠিকভাবে সরকারি কাজ সম্পাদন করাও অসম্ভব নয়। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.